তারপরে
ওয়াশারটা দেন, ওয়াশার। তারপরে ওইটা প্লাস্টিক, এটা ফাড়া আছে, এটা যে কোনোভাবে ঢুকান যাবে। এটা হ্যাঁ সেটা আগে হ,
গ্যালারার মধ্যে
ঠিক আছে।
গ্রিন না দেখি হোয়াইট ব্রাউন আর ব্রাউন।
হ্যাঁ কাটেন, একটু বড় রাখেন, ধরে রাখেন, হাতটা ছাইরেন না কিন্তু, হাত ছাড়লে আর সোজা করে কাটেন, সবটি এক সমান।
তো এটা নিচে থাকবে না।
ভালো করে জাকি দেন দুই তিনটা, এটারে একটু দূরেতে ধরেন, হ্যাঁ জাকি দেন, দেন জাকি দেন, ভালো করে লাড়া দেন, হ্যাঁ পাঞ্চ করেন।